শুক্রবার আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রের গ্লাস ফ্যাক্টরি কোয়ার্টার এলাকায় বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল দিদিভাই কর্মসূচিতে অংশ নিতে এলে সাধারণ মানুষরা তাকে ঘিরে তাদের দীর্ঘদিনের অসন্তোষ অভিযোগের কথা তুলে ধরেন। এদিন এলাকার বাসিন্দারা বিধায়ককে জানান, আসানসোল পৌর নিগমের তরফে এখানে নালী নর্দমা পরিষ্কার করার কোনো উদ্যোগ নেওয়া হয় না। এলাকায় 6টি শৌচাগার থাকলেও সেগুলোর নেই কোনো রক্ষণাবেক্ষণ। আবর্জনা, নোংরা জল ও দুর্গন্ধে অতিষ্ঠ স্থানীয়রা। প্রতিদিনের জীবনে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। পরিস্থিতি নিজের চোখে দেখে ক্ষোভ প্রকাশ করেন বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি জানান, এলাকায় এসে যা দেখলাম, এলাকায় কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। নালাগুলি আবর্জনায় ভর্তি, দুর্গন্ধ ছড়াচ্ছে, শৌচাগারগুলি ব্যবহারের অনুপযোগী। এই এলাকায় কি পৌর নিগমের কোনো দায়িত্ব নেই?
আজকে এখানে এসেছি কারণ আপনি জানেন যে আসানসোল দক্ষিণে আমি একটি কর্মসূচি চালাই, নাম পাড়ায় পাড়ায় দিদিভাই, এবং সেখানে প্রতিটা বুথে যাওয়ার চেষ্টা করছি, মানুষের সুখ দুঃখের কথা শোনা, অসুবিধার কথা শোনা। আজকেই সেরকম আমার আসানসোল দক্ষিণে booth number 203 glass factory quarter, labour quarter, এখানে প্রচুর মানুষ রয়েছেন, বাঙালি অবাঙালি, এবং খুব কষ্টে রয়েছেন। আজকে এখানে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে এইসব জায়গাগুলি, কিন্তু কর্পোরেশন থেকে যে সুবিধাগুলো পাওয়ার কথা তারা পায় না। এখন বলতে গেলে মনে হবে যে বিরোধী আপনি বলছেন, কিন্তু আপনি গ্রামের মানুষকে জিজ্ঞেস করবেন, শহরের মানুষকে, তারাই বলবে কোনোদিন ময়লা পরিষ্কার করা হয় না, অর্ধেক দিন ময়লা পরিষ্কার করতে আসে না। যে বাথরুম বানিয়ে দেওয়া হয়েছে সেই বাথরুম ওভারফ্লো করছে, সেই নালিও পরিষ্কার হয় না, বাথরুমও পরিষ্কার হয় না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।